আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি binary trading এর বিশেষ করে ওটিসি মার্কেটের এমন একটা স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করব যেটা অ্যাপ্লাই করে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি নিয়ে আসতে পারবেন binary trading এ। ঠিক আছে, শুধুমাত্র ওটিসিতে, এটা লাইভ মার্কেটও কাজ করে, তবে ওটিসিতে বেশি কাজ করবে। এটা হচ্ছে মার্কেটের মনে করেন ট্র্যাপ বা ম্যানিপুলেশন বলতে পারেন। আমি মূলত ম্যানিপুলেট ট্রেডার, মানে মার্কেট যে জায়গায় ম্যানিপুলেশন করে, যে জায়গায় ট্র্যাপ করে, আমি ওই জায়গায় ট্রেড করি। তো আমি হচ্ছে যে জিনিসগুলো ফলো করে ট্রেড করি, আজকে আপনাদের সাথে সেই জিনিসগুলাই একদম ডিপলি শেয়ার করব। জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন যে মার্কেটের যে ট্র্যাপগুলো আছে বা মার্কেটের যে ম্যানিপুলেশন করে, এই জিনিসগুলো যদি আপনি একবার ধরতে পারেন তাহলে এখানে আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। ঠিক আছে, তো এই জায়গাতে আমি জাস্ট কয়েকটা লজিক দেখাই দিই। এরকম বহুত আছে, ঠিক আছে, বহুত লজিক আছে, তবে আপনি সবগুলো অ্যাপ্লাই করা দরকার নেই, কিছু কিছু বিষয় নিয়ে আপনি কাজ করতে পারেন। ঠিক আছে, কিছু কিছু বিষয়। তো এইখানে দেখেন মার্কেট এই জায়গাটাই, ঠিক আছে, এই জায়গাটায় দেখেন এইখানে মার্কেট কি হচ্ছে, মার্কেট আপে যাচ্ছে, ডাউনে আসতেছে, আপে যাচ্ছে, ডাউনে আসতেছে, এ আবার আপে যাচ্ছে, ডাউনে আসতেছে, এরকম ঘটনা ঘটতেছে। কিন্তু এর মাঝেও এখানে কিছু জিনিস আছে, যেমন দেখেন মার্কেট এখানে আপে চলে গেছে, ক্যান্ডেলগুলো অনেক সুন্দর গ্রিন ক্যান্ডেল, বড় বড় ক্যান্ডেল, ঠিক আছে, এই লেভেলটাও ব্রেক করছে। তো এখানে সবাই বেশিরভাগ মানুষ চিন্তা করবে যে যেহেতু অনেক স্ট্রং একটা রেড গ্রিন ক্যান্ডেল হচ্ছে, অনেকগুলা বায়ার্সের ব্যাপক প্রেশার, তাহলে মার্কেট আপে যাবে। আপে যারা ট্রেড নিছে সবগুলা লস হয়েছে। ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করেন। এরপরে যখন এখান থেকে একটা স্ট্রং রেড ক্যান্ডেল হয়েছে, স্ট্রং কিন্তু সে হেভি পাওয়ারফুল একটা রেড ক্যান্ডেল, তো এই রেড ক্যান্ডেলটা হওয়ার পরে অনেকে আবার ভাবছে যেহেতু এখানে এত বড় একটা গ্রিন ক্যান্ডেলের পাশে এত বড় একটা রেড ক্যান্ডেল হয়েছে, তার মানে এখানে আবার সেলার্স অ্যাক্টিভ হবে, তো ডাউনে ট্রেড নিবে, লস হবে। তো এই জায়গায় যে ট্রেডটা করতে হবে আপনাকে, যখন এরকম একটা ক্যান্ডেল হবে আপনি অপেক্ষা করবেন যে এখানে কোনো একটা ফাঁকিবাজি রেড ক্যান্ডেল তৈরি হয় কিনা। ঠিক আছে, তো এই যে রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এরপরে আপনি আপে ট্রেড নিতে পারেন, এই ট্রেডটা হবে আপনার শিওর শট প্রফিট। এরপরে দেখেন এই জায়গায় মার্কেট যখন ডাউনে আসতেছে, সেম ঘটনা, একদম একটু বোঝার চেষ্টা করেন, এই ক্যান্ডেলটা দেখেন আর এই ক্যান্ডেলটা দেখেন, দুইটা কিন্তু সেম ক্যান্ডেল এবং সেম কাহিনী ঘটে গেছে এখানে। একটু একটু বোঝার চেষ্টা করেন, এইখানেও যে সুন্দর সুন্দর ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানেও সেম ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে। তার মানে এখানে বোঝাতে চাচ্ছে যে সেলার্স অনেক শক্তিশালী, মার্কেট ডাউনে যাবে, কিন্তু এখানে বোঝাতে চাচ্ছে বায়ার্স অনেক শক্তিশালী, মার্কেট আপে যাবে। সো এই জায়গায় দেখেন কি একটা ফাঁকিবাজি খেলা চলতেছে। তো এইখানে তখন এইরকম স্ট্রং রেড ক্যান্ডেল হওয়ার পরেও মার্কেট এই জায়গায় যখন আসছে, তখন আপনার এই জায়গায় আপে ট্রেড নেওয়া উচিত। আপনি যদি ডাউনে ট্রেড নেন লস।
আপে ট্রেড নেবেন, একদম ডিপ প্রফিট হবে। এইরকম পরিবেশে এইরকম লেভেল দেখে যদি এইরকমভাবে জাস্ট প্রিভিয়াস এই যে প্রিভিয়াস হিস্টোরিগুলো দেখে যদি ট্রেড করতে পারেন, তাহলে বিশ্বাস করেন trading য়ে লস হওয়া অসম্ভব ব্যাপার। যদিও এটা একটু কঠিন, কিন্তু আপনাকে এইটাই শিখতে হবে। মার্কেটের ট্র্যাপ নিয়ে কাজ করতে হবে, মার্কেটের ম্যানিপুলেশন নিয়ে কাজ করতে হবে। এর আগে আমি বহুবার শিখাইছি, সেই পূর্বে শুরু থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে বোঝাই আসতেছি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন না। এখানে মানে সবচাইতে বেশি পাওয়ারফুল জিনিসটাই হচ্ছে মার্কেটের ট্র্যাপ, ঠিক আছে? মার্কেটের এই এই যে এখানে দেখেন একদম একটা লেভেল লেভেল সুন্দর ব্রেক করছে, স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে অনেকে হয়তো আপে যাওয়ার চেষ্টা করবে, তো সেই ক্ষেত্রে মার্কেট আবার ডাউনে আসছে। কিভাবে দেখেন, ডাউনে কিন্তু এই যে যে লাইনটা দেখতেছেন প্রাইসটা, এটা কিন্তু ব্রেক করছে এই ক্যান্ডেলে। তো সেক্ষেত্রে আবার সবাই ভাবতে পারে ডাউনে চলে যাবে, কিন্তু না, এটা হচ্ছে মার্কেটের ট্র্যাপ। এই জায়গায় মার্কেট আপেই যাবে এবং আপনি আপে ট্রেড নিতে পারবেন। এবং এই লেভেলটা দেখেন ব্রেক করছে, ব্রেক করার পরে সবাই ভাবে আপে যাবে, কিন্তু না, এখানে ডাউন, এবং ডাউনে যাওয়ার পরে আবার আপে নিতে পারবেন। এইরকমভাবে প্রতিনিয়ত যে জায়গায় আপনার অপেক্ষা করবেন, যে জায়গায় আপে যাওয়ার কথা কিন্তু আপে না গিয়ে ডাউনে চলে আসছে, এই যে আপে যাওয়ার কথা ছিল এই জায়গায় আপনি ট্রেড নেবেন না, আপনি ট্রেড নেবেন এখানে ডাউনে আসুক আগে মার্কেট, আমি অপেক্ষা করি মার্কেট যদি ডাউনে আসে এরপরে আমি আপে ট্রেড নিই, আমার ট্রেড শিওর শট প্রফিট হয়। এই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি বা বোঝাইতে চাচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে মার্কেটের যে কাহিনীগুলো চলে বা যে কাহিনীগুলো হয় এই জিনিসটা কিভাবে। মার্কেটের আরও কিছু জিনিস আছে, আরও কিছু বিষয় আছে যেগুলো আসলে একদিনে যদি বুঝাই বা একদিনে বলতে যাই আপনাদের মাথার উপর দিয়ে উড়ে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আমি কিছু আরও কিছু সঠিক মানে সহজ স্ট্র্যাটেজি শিখাই দিই, একদম সহজ। ইউএসডি বিআরএল এ আমি এর আগেও শিখাইছিলাম যে যদি মার্কেট আপ ট্রেন্ড থাকে, মনে করেন মার্কেট আপ ট্রেন্ড, একদম আপে মার্কেট যাচ্ছে, হঠাৎ করে কোনো এক জায়গায় দুইটা রেড ক্যান্ডেল হয়েছে, এরপরে আবার গ্রিন হয়েছে, পরবর্তীতে যদি দুইটা রেড হয় আপনি আবার গ্রিনে আপে ট্রেড নিতে পারবেন। এরকমভাবে তিন থেকে চারবার কাজ করে, পাঁচবার ছয়বারও কাজ করার রেকর্ড আছে, তবে তিন চারবার হচ্ছে সবচেয়ে বেস্ট। সেম ডাউনের ক্ষেত্রেও যদি একদম প্রপারলি ডাউন ট্রেন্ড মার্কেট, হঠাৎ করে দেখবেন দুইটা গ্রিন হয়েছে, পরবর্তীতে একটা ডাউন রেড হয়েছে, এই প্যাটার্নটা, ঠিক আছে, এই প্যাটার্নটা আবার চার থেকে পাঁচবার কাজ করবে। তো এটা একটা সহজ বিষয়, একদম সহজ একটা স্ট্র্যাটেজি, মোটামুটি ভালো কাজ করে। আমি যখন প্রথমে এই স্ট্র্যাটেজিটা বের করছিলাম তখন হিউজ পরিমাণে প্রফিট, আমি সহ আমার যত স্টুডেন্ট ছিল সবাই করছিল। এরপরে এটা ফিক্স করে দেয়, ফিক্স করে দেওয়ার পরে মানে বেশি অনেকেই অনেকভাবে ভিডিও বানাইলো, তারপরে অনেক গ্রুপে শেয়ার করলো, তখন ওটা মনে করেন ফিক্স হয়ে গেছিলো। ফিক্স হয়ে যাওয়ার পরে ওটা ওভাবে কাজ করে না। তো এরপরে আমি আরও নতুন নতুন অনেকগুলো স্ট্র্যাটেজি বের করছি, যেগুলো আমি ধীরে ধীরে শেয়ার করবো, একদিনে সব বোঝাইলে সমস্যা। আমি আগে ব্যাক টেস্ট করতেছি, প্লাস আমি এখানে ভালো একটা প্রফিট বের করে নেওয়ার চেষ্টা করতেছি। যদি মার্কেট কাজ করে প্লাস ওইরকমভাবে আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তবে আজকে যে জিনিসটা দেখালাম এটা হচ্ছে মার্কেটের ট্র্যাপ, আর এটা মূলত এত পাওয়ারফুল, মানে কি বলবো যে আপনি চিন্তা করতেছেন, আপনাকে আমি আবার আরেকটু সহজে বোঝাই দিই। আপনি মনে করেন এই জায়গায়, ঠিক আছে, মনে করেন আপনি এই এরিয়ার ভিতরে এখানে আপনি ডাউনে ট্রেড নেবেন। সাপোজ মনে করেন আপনি এই জায়গায় ডাউনে ট্রেড নেবেন, এই জায়গায় এই ক্যান্ডেলটার পরে আপনি ডাউনে ট্রেড নেবেন, যে মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে, এখানে তিনটা অলরেডি স্ট্রং রেড হয়েছে, তো এই জায়গায় এখন আমি ডাউনে ট্রেড নিব। আপনি একটু অপেক্ষা করেন, দেখেন যে ছোটোখাটো একটা ইরোর ক্যান্ডেল দেয় কিনা। যদি ছোটোখাটো একটা ইরোর ক্যান্ডেল দেয় তাহলে আপনি মনে করেন স্রোতে ভেসে যাবেন, পরবর্তীতে শিওর শট শিওর শট অন্তত দুই তিনটা ট্রেড পাবেন। এটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সেম কাহিনী। দেখেন এখানে ডাউন ট্রেন্ড মার্কেট, আপনি এই জায়গায় ট্রেড নিয়েছেন, ট্রেড লস, আপনি অপেক্ষা করেন যে ছোটোখাটো একটা ইরোর ক্যান্ডেল হোক, ইরোর ক্যান্ডেল হওয়ার পরে দেখেন ডিপ কি পরিমাণ ডাউন। তো এইরকম কিছু ট্রিক্স আপনাকে বের করতে হবে যেগুলা মার্কেটে মানে আপনার লস করার পরে প্রফিট দিবে, আর আপনি ট্রেড নেবেন না, আপনি অপেক্ষা করবেন। এই যে এখানে দেখেন আপনি অপেক্ষা করবেন যে এই যে এইটা দেখেন, এটা মনে করেন সরি এই যে যে রেড ক্যান্ডেলটা হয়েছে, এই রেড ক্যান্ডেলটা এখানে হওয়ার কথা না, কিন্তু হয়ে গেছে। যেহেতু এখানে একটা বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার এখানে আপে যাওয়ার কথা, কিন্তু দেখেন আপনি আপে ট্রেড নিলে লস হয়তো, লসটা মনে করেন আপনি ইচ্ছা করে লস নিলেন, এখানে আপনি অপেক্ষা করেন যে যদি একটা রেড ক্যান্ডেল হয় তাহলে আমি আপে ট্রেড নিব, রিস্ক নেবেন না। দশটা ট্রেড আপনার সামনে চলে গেল সমস্যা নাই, আপনার লস হওয়ার সাথে বসে থাকা ভালো। তো আপনি এখানে যখন এরকম একটা ট্রেড পাবেন যে এখানে আপে নেওয়ার কথা ছিল, আপনার নিবেন না, অপেক্ষা করবেন, যদি কোনো কারণে রেড হয় পরবর্তীতে আপনি শিওর শট ট্রেড পাবেন, একদম ডিপ প্রফিট হবে। তো এইভাবে আপনাকে ট্রেড করতে হবে, অপেক্ষা করতে হবে মার্কেটে ইরোর ক্যান্ডেল দেওয়ার জন্য। বেশিরভাগ টাইমই মার্কেট ইরোর ক্যান্ডেল দেয়, আর ওই ইরোর ক্যান্ডেল আপনার লস হওয়ার পরে আপনারা মাথা নষ্ট হয়ে যায়। তো এই জন্য ইরোর ক্যান্ডেল অপেক্ষা করবেন, যদি ইরোর ক্যান্ডেল হয়, ইরোর ক্যান্ডেল হওয়ার পরে আপনি ট্রেড নেবেন। যেমন ইরোর ক্যান্ডেল আমি আবার সহজে একটু ড্র করে বোঝাই, মনে করেন এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। আপনার এখানে মার্কেট যাওয়ার পরে আপনি ডাউনে ট্রেড নেবেন, আপনি প্রথমে ডাউনে ট্রেড নেবেন না, আপনি অপেক্ষা করেন যে এখানে কোনো একটা ফলস ক্যান্ডেল তৈরি হয় কিনা, ইরোর ক্যান্ডেল তৈরি হয় কিনা। যদি একটা গ্রিন কালারের ইরোর ক্যান্ডেল তৈরি হয় পরবর্তীতে আপনি ডাউনে ট্রেড নেন, দেখেন যে আপনার ট্রেডটা উইনিং রেশিও হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে আমি বোঝাইতে চাচ্ছিলাম, এক্সাম্পল হিসেবে আমি আবার একটু দেখাই। মনে করেন এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, একটা রেজিস্ট্যান্স লেভেল। এরপরে মার্কেট এখানে যায় সাপোর্টে রেজিস্ট্যান্সে টাচ করলো, আপনি ডাউনে ট্রেড নিতে চাচ্ছেন, আপনি একটু অপেক্ষা করেন, এখানে আর একটা যদি এরকম ইরোর ক্যান্ডেল দেয়, পরবর্তীতে আপনি ডাউনে ট্রেড নেন, দেখেন যে আপনার শিওর ট্রেড প্রফিট হবে। এই কাহিনীটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। সাপোর্ট রেজিস্ট্যান্স সেম ঘটনা, আপনি যে জায়গায় ট্রেড নিতে চাচ্ছেন আপনি অপেক্ষা করেন ওইখানে একটা ইরোর ক্যান্ডেল হোক, তারপরে আপনি ট্রেড নেন, দেখেন যে আপনার নয়টা দশটা ট্রেডের মধ্যে নয়টা আটটা একদম শিওর সব প্রফিট হবে। কোনো কোনো সময় দশটাই প্রফিট পাবেন, কারণ আপনি তো ইরোর ক্যান্ডেলে ট্রেড নিচ্ছেন, আপনার লস করে দেওয়ার পরে আপনি ট্রেড নিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার ট্রেডের winning ratio ninety nine percent থাকবে। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে বিষয় হচ্ছে দেখেন, এরকম ইম্পর্টেন্ট কিছু বিষয় বা এরকম কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা ভালো প্রফিট করতে পারেন। এখন এখানে কিছু অসাধু ব্যবসায়ী বলেন বা অসাধু ট্রেডার বলেন, যারা আসলে প্রতিনিয়ত আপনাদের সাথে ধোকা করে যাচ্ছে, যেটা বলার মতো না, ঠিক আছে, প্রতিনিয়ত আপনাদের সাথে মানে প্রতারণা করে যাচ্ছে। আজকে আমার ফিউচার ছিল সকালবেলা, দেখেন সকাল একদম ঘুম থেকে উঠে আজকে হচ্ছে দশটা না, আজকে এই যে এখানে সিগন্যাল দেওয়া হয়েছিল হচ্ছে নয়টার সময়, একদম একটা লস ব্যাক টু ব্যাক সবগুলা প্রফিট। এরপরে আবার সিগন্যাল দেওয়া হয়েছে সবগুলা প্রফিট। এরপরে আবার সিগন্যাল দেওয়া হয়েছে একটা দুইটা দুইটা লস, তিনটা লস, ঠিক আছে, বাদ বাকি প্রত্যেকটা সবগুলা ট্রেড প্রফিট। তা আসলে দেখেন, এবং কোথায় কিভাবে ট্রেড নিতে হবে, কখন নেওয়া লাগবে না, কোন কোন ক্যান্ডেলে নিতে হবে, আমি সকল বিষয় কিন্তু সুন্দরভাবে প্রত্যেক মানে প্রতিনিয়ত আপডেট দিতে থাকি মার্কেটে, প্রতিনিয়ত, ঠিক আছে। এরপরও লাইভ সিগন্যাল দেওয়া হয়। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রফিট করানো। আপনারা যদি প্রফিট করে মার্কেটে টিকে থাকতে পারেন তবে আমরা শান্তি পাবো বা ভালো লাগবে। তো এই জিনিসটা আসলে অনেকে বোঝে না, অনেকেই মনে করেন হুটহাট করে মার্কেটে এসে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলে একদম মনে করেন sure shot sure shot trade দিয়ে সবাইকে মনে করেন বাস দিয়ে দিচ্ছে। তো এই কাজ করা যাবে না, ঠিক আছে। তো আপনারা যদি trading শিখতে চান প্লাস ভালো একটা ইনকাম করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি যে কখনো লস হবে না যদি আমাদের নিয়ম ফলো করে কাজ করেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।